আজকে আপনাদের মাঝে দেখাবো লালমাই সরকারি কলেজের পিঠা এবং বসন্ত ও তারুণ্যের উৎসব। এই কলেজটিতে প্রায় প্রতি বছর বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। ক্যাম্পাসের চারদিকে ছিল উৎসব মুখর পরিবেশ। স্টলে স্টলে সারি সারি পিঠার মনোমুগ্ধকর প্রদর্শন। কেউ বানিয়েছে নারকেল পিঠা, আবার কেউ বানিয়েছে হৃদয় হরণ, আবার কেউ বা বাহারি গোলাপ জামাই পিঠা, জাল পিঠা ও চিংড়ি পিঠা সহ নানান ধরনের পিঠা। এখন বাহারি নামের পিঠা দেখা গেছে লালমাই সরকারি কলেজ মাঠ ক্যাম্পাস জুড়ে, যেখানে পিঠার উৎসব বসেছে হরেক রকম পিঠার মেলা। শিক্ষার্থীদের তৈরিকৃত এসব পিঠা দেখতে স্টলে স্টলে ভিড় নেমেছে। লালমাই সরকারি কলেজের অনুষ্ঠিত হয়েছে পিঠা উৎসব 2025। বৃহস্পতিবার সকাল থেকে বিকাল পর্যন্ত এই উৎসবটি অনুষ্ঠিত হয়। এতে কলেজের বাংলা বিভাগ, বিজ্ঞান বিভাগ, বিএনসিসি স্টল বিভাগ সহ 12টি ডিপার্টমেন্ট শিক্ষার্থী স্টল নিয়ে পিঠা উৎসব অংশগ্রহণ করেন। প্রতি বছরের মতো এই বছরও বড়।